ভাই আজকে ভাই আমার একটা অফার নিয়ে এসেছে আপনার ভিউয়ারদের জন্য, মানে যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য অফারটা থাকছে। মানে এমআই থ্রি দুই জিবি বত্রিশ জিবি, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই দেখেন একদম পুরো, হ্যাঁ হ্যাঁ কোনো স্ক্র্যাচ নাই।
একেবারে সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ নেই,
এমআই থ্রি দুই জিবি বত্রিশ জিবি মাত্র দুই হাজার টাকা দিয়ে দিতেছি।
মাত্র দুই হাজার টাকায় দুই জিবি বত্রিশ জিবি
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায় এমআই থ্রি দুই জিবি বত্রিশ জিবি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা এখনই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অল বাটন টিপ দিবেন এবং শেয়ার তো অবশ্যই করবেন, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার করলে এমআই থ্রি আপনার জন্য মাত্র দুই হাজার টাকা, দুই জিবি বত্রিশ জিবি। হ্যামার ফোন প্লাস আমপারা ফোন, ঠিক আছে। মানে এই ফোন দিয়ে আপনি আম পারতে পারবেন একটা ফোন, মানে এটা দেখেন হ্যামার ফোন যে বলি আমরা হ্যামার ফোন, আপনি এটাতে ইট ভেঙে ফেলতে পারবেন। রেডমি ফাইভ, হ্যাঁ মেটাল বডির ফোন মাত্র ভাই আমার কাছে আসলেই পসিবল, সবার কাছে যাবেন ইম্পসিবল, আমার কাছে আসলেই পসিবল।
দিচ্ছেন ভাই, কেউ কিন্তু দিতে পারেননি।
ইম্পসিবল কে পসিবল করে আমার কাজ। সেভেন্টি সেভেন, এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ gaming phone. Vivo Y thirty six, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ, সাথে ভাই স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা হয়েছে সিক্সটিন, ছয় জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ। হ্যাঁ, এটা আমার কাছে পারচেস করতে পারবেন অনলি দশ হাজার। নোট এইট, হ্যাঁ যারা গেমিং ফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে স্ন্যাপড্রাগনের চিপসেট খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা মূলত থাকছে। চব্বিশে বেরোয়েছে, মার্কেটে এখনো চলতেছে। Oppo A seventy eight four G super AMOLED display, in display fingerprint সহ, ঠিক আছে। এটা একদম অরিজিনাল বক্স চার্জার সব পারচেস করতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ফোন কেনার চিন্তা ভাবনা করছেন, বক্স সহ অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ লো বাজেটের ভিতরে যারা ফোন কেনার চিন্তা ভাবনা করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে ভিউয়ার্স। আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আপনার ফোনটি খুবই রিজনেবল প্রাইসে। এবং আমার চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। আজকে আপনাদেরকে একটা বিশেষ অফার দেখাবো যে মাত্র দুই হাজার টাকায় গেমিং স্মার্টফোন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
মানে ভাই আজকে ভাই আমার একটা অফার নিয়ে এসেছে আপনার ভিউয়ারদের জন্য, মানে যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য অফারটা থাকছে। মানে এমআই থ্রি দুই জিবি বত্রিশ জিবি, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই দেখেন একদম পুরো, হ্যাঁ হ্যাঁ কোনো স্ক্র্যাচ নাই।
একেবারে সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ নেই,
এমআই থ্রি দুই জিবি বত্রিশ জিবি মাত্র দুই হাজার টাকা দিয়ে দিতেছি।
মাত্র দুই হাজার টাকায় দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায় এমআই থ্রি দুই জিবি বত্রিশ জিবি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা এখনই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অল বাটন টিপ দিবেন এবং শেয়ার তো অবশ্যই করবেন, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার করলে এমআই থ্রি আপনার জন্য মাত্র দুই হাজার টাকা, দুই জিবি বত্রিশ জিবি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ভাইয়া শুরুতে আবার আপনার লোকেশনটা একটু বলে দেবেন।
শুরুতে আমার লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লিফটেড টু এক্সের তিন তলায়, মোবাইল এক্সচেঞ্জ তিনশো একত্রিশের এ শপ নাম্বার, ঠিক আছে। আর আপনি মনে করেন যদি শপে আসতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে মার্কেটের নিচে এসে আমাদের স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে শো করা নাম্বারে কল দিলে আমি নিচে গিয়ে আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো। হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুরুতে আপনার আমাদের ভিউয়ারদের জন্য কোনটা দিয়ে দেখাবেন?
শুরুতে ভাই এমআই থ্রি দেখাচ্ছি আমরা। এমআই থ্রির একদম মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যারা এমআই থ্রি খুঁজতেছেন কম বাজেটের মধ্যে চার জিবি চৌষট্টি জিবি দুই জিবি বত্রিশ জিবি তিন জিবি বত্রিশ জিবি যারা খুঁজতেছেন তাদের জন্য এমআই থ্রি থাকছে, ঠিক আছে। এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি যেটা, ওটার প্রাইস দিব মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র বত্রিশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি। যারা তিন জিবি বত্রিশ জিবি নেবেন তাদের জন্য থাকবে মাত্র উনত্রিশশো টাকা, তিন জিবি বত্রিশ জিবি। আর দুই জিবি বত্রিশ জিবি নেবেন, ওইটা তো ভাই বলছি যারা লাইক কমেন্ট শেয়ার করবে দুই হাজার টাকা, আর যারা লাইক কমেন্ট শেয়ার করবে না তাদের জন্য ছাব্বিশশো টাকা, ঠিক আছে?
অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে মাত্র দুই হাজার টাকায় ভিউয়ার্স আজকে দুই জিবি র্যামের ফোন নিয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকায় এমআই থ্রি।
হ্যাঁ, দুই জিবি বত্রিশ এমআই থ্রি।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখাবো অপ্পোর একটা model, Oppo A three S. Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি আমার কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo A three S, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা Oppo A three S,
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো না, মাত্র ছয় হাজার টাকা করে দিলাম ভাই।
ছয় হাজার টাকা Oppo A three S ভাই দিবেন তো আসলে?
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা Oppo A three S আসলে অবশ্যই অবশ্যই পাবেন। হ্যাঁ, আপনার ভিউয়ারদের জন্য ভাই আজকে মানে একদম প্রাইস ড্রপ করে দিছি, মানে আপনাদের ভিউয়ার যেটা আছে মানে খুশি হবে এরকম একটা প্রাইস দিচ্ছি। আর প্রত্যেকটা ফোনের সাথে ভাই গিফট গুলো দেখেন না একবার, প্রত্যেকটা ফোনের সাথে নাথিং ইয়ারবাডস থাকছে, প্রত্যেকটা ফোনের সাথে।
প্রত্যেকটা ফোনের সাথে ইয়ারবাডস দিয়ে দেবেন আপনি,
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আপনি যে কালার নিতে চান সেই কালার দিতে পারবো, ঠিক আছে? যে কালার নিতে চান নাথিং ইয়ারবাডস, ঠিক আছে? যারা একটা ফোন কিনলে একটা, দশটা ফোন কিনলে দশটা, হ্যাঁ প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নাথিং ইয়ারবাডস থাকছেই। হ্যাঁ, তারপর আমরা ফোন দেখাবো হচ্ছে আপনার অপ্পোরই Oppo F seven Youth. Oppo F seven Youth colour quantity available আছে। এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো টাকা Oppo এফ সেভেন ইউথ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যেটা হ্যাঁ আর যারা ছয় একশো আঠাশ নেবেন ওটা মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো ভিভোর Y ninety three.
Vivo Y ninety three
হ্যাঁ, ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি আমার কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি। হ্যাঁ, তারপর ওয়াই নাইনটি থ্রি পরে দেখাচ্ছি ভিভো ওয়াই এইটটি ফাইভ। হ্যাঁ, ওয়াই এইটটি ফাইভ এর আপনার পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি আমার কাছে পারচেস করতে পারবেন অনলি ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি ছয় হাজার টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাচ্ছি Oppo A five S. Oppo A five S আপুদের জন্য পিঙ্ক কালার, ভাইদের জন্য green colour. Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব অনলি সাত হাজার টাকায়, ঠিক আছে? এটা আপনার বিগ হ্যাঁ বিগ ব্যাটারির ফোন, হ্যাঁ চার হাজার পাঁচশো এমপের ব্যাটারি।
অনলি সাত হাজার টাকায়।
হ্যাঁ, যারা বিগ ব্যাটারি একটা ফোন খুঁজতেছেন কম বাজেটে তারা Oppo A five S purchase করতে পারেন আমার কাছ থেকে। হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই হ্যামার ফোন প্লাস আমপারা ফোন, ঠিক আছে?
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
মানে এই ফোন দিয়ে আপনি আম পাড়তে পারবেন একটা ফোন, মানে এটা দেখেন হ্যামার ফোন যে বলি আমরা হ্যামার ফোন, আপনি এটাতে ইট ভেঙে ফেলতে পারবেন। রেডমি ফাইভ, হ্যাঁ মেটাল বডির ফোন মাত্র ছয় হাজার টাকা, তিন জিবি বত্রিশ জিবি স্ন্যাপড্রাগন চিপসেট সহ, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা দিয়ে দিব।
মাত্র ছয় হাজার টাকায় রেডমি ফাইভ।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা রেডমি ফাইভ। তারপর দেখাচ্ছি রেডমি ফাইভ এর বড় ভাই Redmi five plus.
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Redmi five plus তিন জিবি বত্রিশ জিবি, হ্যাঁ বিগ ডিসপ্লে একটা ফোন, এটা দিয়ে দিব অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা রেডমি ফাইভ প্লাস।
হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ প্লাস আমার কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো রেডমি সেভেন, ঠিক আছে? আজকে ভিডিওর মধ্যে সেরা একটা প্রাইস দিব এটা। এটা আমাদের প্রাইস দেওয়া আছে নয় হাজার টাকা, আমার কিন্তু এখন এটার প্রাইস ড্রপ করে দিছি আজকের ভিডিওর জন্য মাত্র আট হাজার টাকা ভাইয়া।
আজকে কত রাখবেন? মাত্র আট হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট রেডমি সেভেনে।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা রেডমি সেভেন, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা সহ, একদম অরিজিনাল বক্স চার্জার সহ। হ্যাঁ, তারপর দেখাবো অপ্পোর একটা phone, Oppo F nine Pro। যারা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির একটা ফোন খুঁজতেছেন একদম লো বাজেট, মানে একদম কমে ছেড়ে দিব আজকে এটা। এটার প্রাইস দিব অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা Oppo F nine Pro,
হ্যাঁ, অনলি সাত হাজার টাকায় বিশ্বের মানে অবিশ্বাস্য একটা প্রাইস দিলাম, মাত্র সাত হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা।
ভিউয়ার্স, কোথাও পাইছেন কিনা এটা একটু কমেন্ট করে জানাইবেন, মনে হয় না যে এই দামে কেউ পাইছেন Oppo F nine Pro।
এই দামে ভাই কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। লসে দিতেছি ভাই, লসে লসে, ঠিক আছে, লসে দিতেছি, মানে আপনার ভিউয়ার্স খুশি মানে আমি খুশি, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া,
তারপর দেখাবো ভিভোর কিছু মডেল, ভিভো ওয়াই ইলেভেন, যারা মানে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটা ফোন, বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ। তো এই ফোনটা যারা পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই বারো, Y eleven.
Y eleven, Y Eleven মাত্র সাত হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, পাঁচ হাজার এমপের ব্যাটারি সহ।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনার ভিভোর আরেকটা মডেল ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ, Y nineteen, Vivo Y nineteen, এটা আপনার ছয় হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র নয় হাজার টাকা।
ভিভো ওয়াই nineteen. আচ্ছা, মাত্র নয় হাজার টাকা,
মাত্র সবাই ভাই দশ হাজার পাঁচশো দশ হাজার টাকা করে সেল করতেছি, আমার কাছে আসলেই এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র নয় হাজার টাকা।
মাত্র মাত্র নয় হাজার টাকা ভিভো ওয়াই উনিশ। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভিভো ওয়াই সতেরো, ওয়াই সেভেন্টিন, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ভাই অফার প্রাইসে থাকছে মাত্র আট হাজার পাঁচশো।
ভিভো ওয়াই সেভেন্টিন। আচ্ছা, দারুণ একটি কালার, মাত্র আট হাজার পাঁচশো ভিভো ওয়াই সেভেন্টিন।
ভাই আট হাজার পাঁচশো তো আমার কাছে বেশি হইতেছে, মাত্র আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা ভাইয়া, অবিশ্বাস্য প্রাইস, মাত্র আট হাজার টাকা ওয়াই সেভেন্টিন কিভাবে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র আট হাজার টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন।
কেউ কিন্তু দিতে পারেনি।
ভাই আমার কাছে আসলেই পসিবল, সবার কাছে যাবেন ইম্পসিবল, আমার কাছে আসলেই পসিবল, ইম্পসিবলকে পসিবল করে আমার কাজ, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স,
তারপর দেখাবো ভিভোর এস ওয়ান প্রো, যারা super AMOLED display, in display fingerprint সহ একটা ফোন খুঁজতেছেন, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে আপনার বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে। তো এটা আপনার super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, আমার কাছ থেকে পারচেজ করতে পারেন অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা ভাই,
হ্যাঁ, অনলি এগারো হাজার টাকায় গেমিং ফোন। হ্যাঁ, প্লাস হ্যাঁ super AMOLED display, plus super AMOLED display.
গেমিং ফোন পাচ্ছেন মাত্র super AMOLED display, in display fingerprint সহ, দারুণ ক্যামেরা সহ, তো আবার
হ্যাঁ হ্যাঁ তারপর দেখাবো এস ওয়ান প্রো দেখাইছি, এখন এস ওয়ান দেখাই। এস ওয়ান আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint সহ, এটা আমার কাছ থেকে পারচেজ করতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
ভাই দশ হাজার পাঁচশো না, মাত্র দশ হাজার টাকা করে দিলাম।
Vivo S one,
Vivo S one মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখো ভিভোর আরেকটা model Vivo Y twenty S, Vivo Y twenty S ছয় জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ আমার কাছে পারচেজ করতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো অপ্পোর একটা phone, Oppo A seventy seven, Oppo A seventy seven এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ একদম অরিজিনাল বক্সের সহ আমার কাছে পারচেজ করতে পারবেন অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকা, বক্স চার্জার সবকিছু সহ।
হ্যাঁ, অনলি বারো হাজার টাকায়, হ্যাঁ, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো ভিভোর একটা gaming phone Vivo Y thirty six, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ, সাথে ভাই স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর, পিছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। যারা PUBG, Free Fire, Call of Duty gaming করতে চাচ্ছেন তারা এই ফোনটা আমার কাছে পারচেজ করতে পারবেন অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো না, বারো হাজার করে দিলাম।
ভিভো ওয়াই থার্টি, বারো হাজার টাকা ভিভো ওয়াই থার্টি সিক্স,
হ্যাঁ, বারো হাজার টাকা। হ্যাঁ, ওয়াই থার্টি সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভিভোর ভি সিরিজের দুইটা ফোন আছে। এটা হচ্ছে আপনার ভিভো ভি ফিফটিন। যারা পপ আপ ক্যামেরা ফোন খুঁজতেছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সহ, তারা আমার কাছ থেকে এই ফোনটা পারচেজ করতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি ফিফটিন।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা অবিশ্বাস্য একটা প্রাইসে দিয়ে দিলাম, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন। হ্যাঁ, ভিভো ভি ফিফটিন দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর ভিভোর আরেকটা ফ্ল্যাগশিপ মডেল আছে Vivo V twenty, Vivo V twenty পিছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরার সামনে চৌচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা সহ স্ন্যাপড্রাগনের সাতশো বিশ প্রসেসর, ঠিক আছে, হাই প্রসেসর চিপসেট ইউজ করা হয়েছে।
আচ্ছা, Vivo V twenty
এটার প্রাইস দিয়ে দেবো অনলি পনেরো হাজার টাকা, একদম original box charger cash memo everything পাবেন প্রত্যেকটা ফোনের সাথে। হ্যাঁ, তারপর আমরা দেখবো ওয়ান প্লাসের একটা model one plus N one hundred, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি। যারা মনে করেন ওয়ান প্লাসের ফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তারা এটা আমার কাছে পারচেজ করতে পারবেন অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকায় OnePlus N hundred,
N hundred বা আরো পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
এগারো হাজার পাঁচশো টাকা OnePlus এন হান্ড্রেড।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাথা নষ্ট ভাই, গরমে মাথা নষ্ট হয়ে গেছে ভাই আজকে, মাথা নষ্ট প্রাইস দিতে সাথে দেবে প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকছে। হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো Oppo Oppo A sixteen ছয় জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ। হ্যাঁ, এটা আমার কাছে পারচেজ করতে পারবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা Oppo A sixteen।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো টাকা Oppo A sixteen।
আচ্ছা,
হ্যাঁ, তারপর একটা ফোন দেখাবে, মানে আগেও ক্রাশ ছিল, এখনো ক্রাশ আছে, ভবিষ্যতেও ক্রাশ থাকবে। হ্যাঁ, এটা দুইবার লঞ্চ হয়েছে, রেডমি নোট এইট। হ্যাঁ, যারা গেমিং ফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, স্ন্যাপড্রাগনের চিপসেট খুঁজতেছেন, তাদের জন্য এই ফোনটা মূলত থাকছে। এটার আজকে প্রাইস দিবে অবিশ্বাস্য একটা প্রাইসে থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকায় রেডমি নোট এইট,
হুম হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকায় নোট সিরিজের নোট এইট। হ্যাঁ, তারপর ভাই দেখাবো হচ্ছে আপনার Redmi Note seven, Redmi Note seven এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আমার কাছে পারচেজ করতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর যেটা সেভেন প্রো ওটা মাত্র দশ হাজার, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার টাকায় নোট সেভেন প্রো।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা নোট সেভেন প্রো।
আচ্ছা,
তারপর দেখাবো আপনার Vivo Y thirty. Vivo Y thirty এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ আমার কাছে পারচেস করতে পারেন অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকায় ভিভো ওয়াই থার্টি,
হ্যাঁ, অনলি বারো হাজার টাকায় ভিভো ওয়াই থার্টি দিয়ে দিচ্ছি। তারপর ভাইয়া দুইটা ফোন ই দেখে অ্যামোলেড ডিসপ্লে দুইটা ফোন দেখাই। এটা আপনার হচ্ছে Oppo F fifteen super AMOLED display in display fingerprint সহ আমার কাছে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা Oppo F fifteen,
হ্যাঁ, অপ্পোর এফ সিরিজের এফ ফিফটিন ফোন মাত্র বারো হাজার টাকায়। হ্যাঁ তা
super AMOLED display, in display fingerprint সহ
হ্যাঁ তারপরে একটা ফোন দেখাবো ভিডিওর মধ্যে মূল আকর্ষণ যেটা থাকবে, এটা আপনার দুই হাজার চব্বিশের ফোন ভাই, দুই হাজার চব্বিশে বেরোয়েছে, মার্কেটে এখনো চলতেছে। Oppo A seventy eight four G super AMOLED display in display fingerprint সহ, ঠিক আছে। এটা একদম অরিজিনাল বক্স চার্জার সহ পারচেস করতে পারবে আমাদের কাছ থেকে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের ফোন ভাই, দুই হাজার চব্বিশ সালে এটা বের হয়েছে, দুই হাজার চব্বিশ সালের ফোন মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
হ্যাঁ, তারপর ভাই আইফোনের ফোন দেখাই, আইফোন সিক্স। হ্যাঁ, আইফোন সিক্স চৌষট্টি জিবি এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা। আর যেটা আইফোন সিক্স এস চৌষট্টি জিবি ওটা দশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
হ্যাঁ, তারপর দেখাবো iPhone six plus. iPhone six plus চৌষট্টি জিবির প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আপনার একশো আঠাশ জিবি ওটা এগারো হাজার পাঁচশো টাকা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।